তোর এই বারোচুদের ছেলেটাকে একদিনে চোদ্দা গুলো কি করতিস তোরা আরে ফটকে কিরে তোর কি পাড়ার বল তোকে আর দেখাও যায় না আর আগের মতন ক্লাবেও আসিস না কি হয়েছে আর কি আর বলবো ক্লাবে আর আগের মতন ভালো লাগে না আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো এখন আর এসে ভয় হয় না আর ভালো লাগে না এ সুधीर ভাই ও নাকি মজার জন্য মনে করে এখনতে ক্লাবে আসেনি নাকি তবে উনি কত বড় পাললে যো ক্লাবে দেখি মজা নিতে হবে নে রে তোর আবার কি হলো ওর কথা ছাড় ফুটকি আজকে ফুটুর মনমেজাজ ভালো নেই তা বল তোর খবর কি আর খবর রে বল তো বাড়িতে বসে বসে ভাল লাগছিল না তাই ভাবছিleme কি তোদের সাথে দেখা করে একটা মালখোর প্রোগ্রাম করি আজকে বিকেল বেলাই সবাই মিলে বসে একটু মাল খাই মাল খাবি হ্যাঁ তা খেলু হয় অনেকদিন একসাথে বসে মাল খাওয়া হয় না ইয়ে মানে পড় না আর রে খাও আজকে কিন্তু আমাদের খাওয়া হবে না আজ বিকালে আমি একটা জায়গায় যাব তাই তোমরাই খাও নে বুদা একটা জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি বউমা ও বউমা হ্যাঁ বাবা বলু ঘর থেকে এক ঘটি জল নিয়ে এসো তো একটু পাটা ধুই দাদা কুদা লেগে পায়ের অবশ খুব খারাপ হয়ে গেছে যাও যাও দাঁত দিয়ে এক ঘটি জল এনে দাও আমার শরীর চলছে না আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি এক্ষুনি এনে দিচ্ছি উফ সারা দিনlever কাজ করতে করতে সাটা মেটা সব ঘেমে গেল না হাত মুখ ধয়ে দি খেয়ে একটু শুতে হবে আচ্ছা বাবা তুমি একটু দাঁরাও আমি তোমার জন্য ভাত বের দি হ্যাঁ বৌমা বার বারো দুটো খেয়ে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খে একটু রেশ নিয়ে নেব আচ্ছা বাবা ঠিক আছে এ তুই আজকে বাড়িতে গார் মারার জন্য ক্লাবে যাবি কি বললি তুমি আমি গார் মারার জন্য ক্লাবে যাই হ্যাঁ আমি তো তাই জানতাম দেখা অত কথা বলার আমার কাছে টাইম নেই ভাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি কাদের পিকনিক করব কি হয়েছে 100 টাকা

আর বলবো দাদু পরে টাকা দিয়ে দেবে এটা কি হলো নিকিদিন 100 টাকা দিলাম তখন তো আমার কাছে টাকা নেই আর ওর বলে টাকা বেরিয়ে আসলো এ শুরে বাচ্চে তো লজ্জা করিনা একটা বুড়ো পাটা হয়ে একটা বাচ্চার সাথে নিজে তুলনা করছিস আলাদা পালপকা মিনছে তোকে কাজে এখন ঘরে বসে বসে খাওয়াচ্ছি তোর কপাল ভালো কতো যাবে না আরে দাঁড়াও কেবলই তারা না গো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝ বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এই সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই ਦਿੱছিল না সে আমি যে কিভাবে এখানে লুকি লুকিয়ে এসেছি সেটা আমি জানি আমার দাদা কি না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে তাহলে যে কি অলক্ষণে কাণ্ড হবে আমার তো ভেবেই ভয় লাগে এই শোনা তোমার এই বালছা দাদাকে না একদম ভয় পাবো না বুঝলা লেওরা আমি হচ্ছে বালছা ক্লাবের মেম্বার এমন ছাটে হুড়কো গুজে দেবো না না পারবে এদিক যেতে না পারবে ওইদিকে যেতে না গো তুমি হয়তো আমার দাদাকে চিনো না তাই এরকম বলছো আমার দাদার হাতে অনেক লোকজন আছে কখন যে কি করে ফেলবে তাহলে ওরা তোমার কি মনে হয় তোমার দাদার একার হাতে লোক আছে নাকি তোমার ভাতারে হাতে নেই খুটো পল্টু ফুটকে আমার হাতে প্রচুর বন্ধু আছে বুঝলা তো আমি ঐসব তোমার দাদার মতন বাল চালকে না ভয় পাই না ওইসব ছোটখাটো জিনিস নিয়ে না তুমি একদম ভয় না আমি আছি তো নাকি ও সামান্য একটা জিনিস আমি একাই সামলে নেব তুমিও চাপ চাপলেবা না কি জানি কি যে হবি એમર মাথায় তো কিছুই ঢোকে না লাল্টু કાકા একটা আইসক্রিম দাও না হ্যাঁ মামୁনি দাঁড়াও দিচ্ছি সেগো মানি দিচ্ছি মনে আমি আগে চমকে গিয়ে আমার না পড়া আছে আমি একটু তাত্রিনী চলে যাবো এই છોકરી এই চুপচাপ দাঁড়ি থাক আগে আমি নেব তারপর তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়িতে কেউ শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাইটে কার বাচ্চা আমার মুখের উপর কথা বলছে আরে কালুয়াদা এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মেয়ে ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মেয়ে ও এবার বুঝেছি এটা কোন শান্তি ছেলের মেয়ে ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবাকে বলতে বলতে কথা বলবেন না আমি কিন্তু এক্ষুনি গিয়ে আমার বাবাকে নিয়ে আসবো। তুই কিLambda তোর বাপের ভয় দেখাতিস নাকি আমাকে? কানে তলে এমন এক ঝাপুর মারবো না বাপের নাম ভুলিয়ে দিই। হুঁ তুই ভাই, মেয়ে দেখ না গারে নে বড়া, এটা আবার কোন শুড়ে বাচ্চা? কালো না? এ কে চিনতে পারছ না? আরে এ তো হলো আমাদের পাড়ার ফুটা ছেলে। ছেলে ওড়া জে বানার বাড়ির ছেলে হক না কালো। এই তুই কি বললি আমাকে? কি গারে কচু ভরে দিবি নাকি? হ্যাঁ, কি বললি?

বা বড়বা। লাভলা তোর মে কে থেকে ते আমার आज के ছেলে চন্দন কে ঘরে হ্যান্ডিক্যাপে পড়ে আছে। আর তুই মতে चिल्लातेस কেন? হ্যাঁ? তা তোর ছেলে চন্দন কে ঘরে হ্যান্ডিকাপে পড়ে আছে তো আমি কি করব? যেমন পারেছ ছেলে তৈরি করেছিস और चন্দন খাই ভালো। কি? কি বললি? আমার ছেলে পারেছ না। আর বল মনে রাখ নি। আমার এই পারেছ না ছেলে জেদ না তোর মে আজকে সুস্থ হবে বাড়ি ফিরেছে।

ল্যাংচার ফড়কি কি খবর দে আজকেই শুড়েবাচার বাড়ি গিয়ে সেটা ভেঙে দিয়ে আসবো আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি সবাইকে খবর দিচ্ছি কালুয়া এই শুড়েবাচ্চা হাত কালুয়া ছেলে তুই আমার দিয়ে ঢুকে ভেঙে দারুণ বালো যেতে পারবে না দেখবি বাচ্চা গরম মারছিস আমি কি করতে পারি তোদের কোনো ধারণা নেই দেখবি কি

এ একইগো তুমি চলে এসেছো কি হয়েছে দেখি বলো তো হঠাৎ করে তুমি আমাকে এই ভাবে তারা হুরু করে আসতে বললে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই ছেড়েছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমাকে হাত তুলেছে নাকি গো ल्याও না তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেব না গো অমুন কিছু হয়নি দাদা থাকলে তো দাদা আমারে হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদা কি মরে গেছে নাকি আজকে আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে

有人。<laughs>